হ্যালো বন্ধুরা, আমি আজকের বানাবো এগ পটাটোর মিনি রোল। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে একটা আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আলুটাকে একটা ম্যাশারের দ্বারা ম্যাশ করে নিচ্ছি। সাথে একটা ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা আমি গ্রেটারের দ্বারা গ্রেট করে নিচ্ছি। আলুটা ম্যাশ আর ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, স্বাদের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দু টেবিল চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে ময়দা বা কর্নফ্লাওয়ার অল্প একটু দিতে পারেন। সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে হাতে একটু সাদা তেল দিয়ে দিলাম, কারণ আলুটা হাতে না জড়িয়ে যায়, সেই জন্য করে তেলটা দিয়ে দিলাম। এবারে ছোট্ট করে কেটে একটা বল প্রথমে বানিয়ে নেব, নিয়ে ছোট ছোট মিনি রোল বানিয়ে নেব। দুটো হাত দিয়ে ঠিক এইভাবে রোলের মতো করে নেব। বাকিগুলো একই পদ্ধতিতে বানিয়েছি। এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি, ব্রেড ক্রাম্বসের উপর রোলগুলো দিয়ে দেব, দিয়ে একটা কোট করে নেব সবগুলো। হাতে সময় খুব কম, সেই জন্য আমি এইভাবে বানিয়ে নিলাম। আপনাদের হাতে যদি সময় খুব কম থাকে এইভাবে বানিয়ে নিতে পারেন, ভীষণ খেতে ভালো লাগে। এখানে আমি আগে থেকে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে আমি একে একে রোলগুলো দিয়ে দেব। রোলগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে আমি তুলে নেব। এখানে রোলটা এপিট ওপিট করে ভেজেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। রোলগুলো হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম।
আমার রান্না যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।